নমস্কার বন্ধুরা, rafan online tech solution এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। মাদ্রাসা সার্ভিস কমিশনের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে। যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে চান তারা নিজেরাই তাদের অ্যাডমিট কার্ডটি কিভাবে ডাউনলোড করবেন তা এই ভিডিওটির মাধ্যমে করে দেখাবো। তো চলুন দেখে নিই ভিডিওটি। সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে W B M S C dot com এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন the West Bengal Madrasah Service Commission এরকম একটি পেজ খুলে গেছে। নিচের দিকে আপনারা দেখুন seventh S L S T, এর নিচেই ডাউনলোড অ্যাডমিট কার্ড যে অপশানটি দেখাচ্ছে এই অপশানে ক্লিক করবেন। Click any link below to get your admit card. এখানে সার্ভার ওয়ান এই অপশানে আমি ক্লিক করছি। এখানে দেখুন অ্যাপ্লিকেশান আইডি চাইছে, এখানে আমি আবেদনকারীর অ্যাপ্লিকেশান আইডিটি দিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশান আইডিটি দেওয়ার পর নিচেই ডেট অফ বার্থের একটি ঘর দেখাচ্ছে, এখানে আমি আবেদনকারীর ডেট অফ বার্থটি আমি এখানে দিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থটি দেওয়ার পর নিচেই লগ ইন অপশানে ক্লিক করছি। এখানে দেখুন ডাউনলোড অ্যাডমিট কার্ডের অপশান দিচ্ছে, এই অপশানে ক্লিক করছি। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেল, দেখতে পাচ্ছেন দেখাচ্ছে প্রিন্ট অ্যাডমিট কার্ড। এই অপশান থেকে আমি আপনারা এটিকে প্রিন্ট আউট দিতে পারেন বা পিডিএফ আকারে সেভ করে নিতে পারেন। আমি এটিকে পিডিএফ আকারে সেভ করে রাখছি, পরে প্রিন্ট আউট করে নেব, আপনারা চাইলেও করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।